আজকে আমরা শিখব পঞ্চম শ্রেণীর গণিত লসাগু নির্ণয় করার নিয়ম, পৃষ্ঠা নম্বর ৩৫। প্রথমে ১ নম্বরে আছে ৪ ও ৬-এর লসাগু নির্ণয় করো। ৪ ও ৬ যেহেতু জোড় সংখ্যা, প্রথমে আমরা ২ দিয়ে ভাগ দেব। ২ দুগুণি ৪, ৩ দুগুণি ৬। এরপরে দুটোই হচ্ছে মৌলিক সংখ্যা ২ এবং ৩। ভাগ না গেলে আমরা কি করব, সরাসরি ২ গুণ ২ গুণ ৩ আমরা গুণ করে দেব। ২ দুগুণি ৪, ৩ চারে ১২। তাহলে আমরা লিখতে পারি ৪ ও ৬ এর লসাগু আমরা কত পেয়েছি? ১২। এখন আমরা ২ নম্বর অঙ্ক করব। ২ নম্বর অঙ্কে আছে ৮ ও ১০-এর লসাগু করতে হবে। তাহলে ৮ ও ১০ যেহেতু জোড় সংখ্যা, তাহলে ৪ দুগুণি ৮। প্রথমে আমরা ৮কে ২ দিয়ে ভাগ করলাম, ৪ দুগুণি ৮, ৫ দুগুণি ১০। ৪কে আমরা ভাঙতে পারলেও ৫কে কিন্তু ভাঙতে পারছি না, তাহলে এখানে ভাগ করতেই পারছি না দুইটা সংখ্যাকে। ভাগ যদি না করা যায় তাহলে আমরা কি করব, তিনটি সংখ্যা গুণ করে দেবো। ২ গুণ ৪ গুণ ৫, ৪ দুগুণি ৮, ৫ আটটা ৪০। এখন আমরা লিখতে পারি ৮ ও ১০ এর লসাগু হলো ৪০। লসাগু ৪০, ৪ দুগুণি ৮, ৫ আটটা ৪০। এখন আমরা ৩ নম্বর অঙ্কের সমাধান করব। ৩ নম্বর অঙ্কে কী আছে? ৩ ও ৫, ৩ ও ৫-এর লসাগু নির্ণয় কর। ৩ ও ৫ যেহেতু মৌলিক সংখ্যাকে না ভাঙা গেলে আমরা কী করবো, সরাসরি গুণ করে দেবো। ৩ পাঁচে ১৫। তাহলে অতএব ৩ ও ৫-এর লসাগু হচ্ছে ১৫। এরপর আমরা ৪ নম্বর অঙ্কের সমাধান করব। ৪ নম্বর অঙ্কে আছে কত? ১২ আর ১৫। ১২ জোড় সংখ্যা এবং ১৫ হচ্ছে বেজোড় সংখ্যা। ১২কে ২ দিয়ে ভাগ করতে পারি, কিন্তু ১৫কে ২ দিয়ে ভাগ করা যায় না। এখন আমরা কী করবো, ৩ দিয়ে ভাগ করবো। ৩ চারে ১২, ৩ পাঁচে ১৫। আবারও ৪কে ভাগ ২ দিয়ে ৪কে ভাগ করতে পারি, কিন্তু ৫কে আমরা ভাগ করতে পারি না। ৫ একটি মৌলিক সংখ্যা, এই জন্য আমরা তিনটি সংখ্যা গুণ করে দেবো। ৩ গুণ ৪ গুণ ৫। তাহলে ৩ চারে ১২, ৫ 12 ৬০। অতএব লিখতে পারি কি, ১২ ও ১৫ এর লসাগু হলো ৬০। ১২, এখানে ১৫, ৫-এর জায়গায় আমি ২ দিয়ে দিয়েছি, সরি দুঃখিত। ১২ ও ১৫ এর লসাগু হচ্ছে ৬০। এখন আমরা ৫ নম্বর অঙ্কের সমাধান করব।
৫ নম্বর অঙ্কে আছে 24 ও 36 এর লসাগু নির্ণয় করতে বলেছে। তাহলে 24 ও 36 যেহেতু দুইটাই জোড় সংখ্যা, প্রথমে আমরা কী করব, 2 দিয়ে ভাগ দেব। 2, তাহলে 12 দুগুণা 24, এখন 18 দুগুণা 36। আবার 2 দিয়ে ভাগ দিলে 6 দুগুণা 12, 9 দুগুণা 18। 6কে 2 দিয়ে ভাগ করতে পারলেও 9কে কিন্তু 2 দিয়ে ভাগ করতে পারছি না, এই জন্য আমরা 3 দিয়ে ভাগ দেবো। 3 দুগুণা 6, 3 তিরিকে 9। এরপরে 3 এবং 2 মৌলিক সংখ্যা, ভাগ না গেলে আমরা কী করবো, গুণ করবো। 2 গুণ 2 গুণ 3 গুণ 2 গুণ 3। এখন আমরা সবগুলো গুণ করে দেবো। তাহলে 2 দুগুণা 4, 3 চারে 12, 12 দুগুণা 24, 3 24 কত আমরা একটু দেখি। 3 24 গুণ 3, 3 চারে 12, 2 দুগুণা 4, 3 চারে 12, 12 দুগুণা 24, 3 24, 3 চারে 12 2 হাতে 1, 3 চারে 12 2 হাতে 1, 3 দুগুণে 6 আর 1 7। আমরা এখন এখানে লিখব 24 ও 36 এর লসাগু হচ্ছে 72। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।